রাজ্য দেশ ছাড়িয়ে বিশ্বের দরবারে ভারত একের পর এক খবরে, আর তাই আজ আবারও আমাদের নজর বিশ্বের দরবারে। কোন খবরে ভারত? তাই জিরো আওয়ারে। বারংবার বারংবার পাক অধ্যুষিত কাশ্মীর, সেখানে নজর রেখেছে চীন। আর এবার পাক অধ্যুষিত কাশ্মীরে নিজেদের প্রভাব বজায় রাখার জন্য পাশে থাকার বার্তা পাকিস্তানকে দিয়েছে চীন। আর সেখানে এক কদমে গিয়ে এবার দীর্ঘদিনের শত্রু তাইওয়ান, চীনের শত্রু, চীনের আগ্রাসনের শিকার তাইওয়ানের পাশে থাকার বার্তা দিয়েছে ভারত। তার কারণ তাইওয়ানের সঙ্গে ভারতের ইতিমধ্যেই চুক্তি স্বাক্ষর, তাইওয়ানের দখলদারি, চীনের দীর্ঘদিনের আগ্রাসনের প্রভাব, সেই তাইওয়ানকে এবার পাশে থাকার বার্তা যেমন আমেরিকা জাপান দিয়েছে, একই সঙ্গে ভারত দিয়েছে। কি বার্তা ভারত দিল এর প্রেক্ষিতে চীনকে? তার কারণ পাক অধ্যুষিত কাশ্মীরে দীর্ঘদিন ধরে যেখানে পাকিস্তানের অন্দরে গৃহযুদ্ধ বেঁধেছে, যেখানে পাক অধ্যুষিত কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাংসদ থেকে শুরু করে পাক নেতারা সরব হয়েছেন, সেখানে চীন নিজেদের ক্ষমতা কায়েম করতে চাইছে পাকিস্তানে, সেখানে পথ সুগম করছে তাদের। আর ভারত তার পরিপ্রেক্ষিতে দিয়েছে এক দুর্গম বার্তা, চীনের সঙ্গে দীর্ঘ লড়াই তাইওয়ানের, সেই তাইওয়ানের পাশে থাকার বার্তা।
একদমই তাই,
শর্মিষ্ঠা,
একদমই তাই। আর অবশ্যই এই পাক অধিকৃত কাশ্মীরের নিয়ন্ত্রণ হাতে রাখতে পাকিস্তানের পাশে কারণ চীন, আর এই পড়শিকে জবাব দিতে তাইওয়ানের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে নয়াদিল্লি। ইতিমধ্যে চীনা আগ্রাসনের মুখে পড়েছে তাইওয়ান, আর স্বশাসন ধরে রাখতে উদ্বেগ যে সেদেশের সরকারের। আর ইতিমধ্যে তাইওয়ানের পাশে দাঁড়িয়ে মৌ স্বাক্ষরিত ভারত।
তাইওয়ানের স্বশাসনকে চ্যালেঞ্জ জানিয়ে আগ্রাসী চীন সামরিক মহড়া বাড়িয়েছে পিপল লিবারেশন আর্মি। পাল্টা তাইওয়ানের পাশে জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এবার পাক অধিকৃত কাশ্মীর প্রশ্নে চীনের অবস্থানের জবাব দিতে ইন্ডিয়া তাইপেই সংগঠনের সঙ্গে ভারতের মৌ চুক্তি। এই চুক্তি বলে ভারতের দক্ষ শ্রমিকেরা তাইওয়ানের কর্মস্থলে আবেদন করতে পারবেন। এতে মিটবে শ্রমিক সমস্যা। যোগ্যদের স্থায়ীকরণ করবে তাইওয়ানের সংস্থাগুলো এবং নিরাপত্তা দেবে সেদেশের সরকার। বিশেষজ্ঞ মহল বলছে, পাক অধিকৃত কাশ্মীর দিয়ে চীনের করিডোর তৈরির ঘোর বিরোধিতায় নয়াদিল্লি, কিন্তু don't care Beijing. ভারতের কাছে পিওকে যেমন অবিচ্ছেদ্য অংশ, তেমন চীন মনে করে তাইওয়ান তাদের অংশ। যদিও স্বশাসিত তাইওয়ানের পাশে আমেরিকা, জাপানের মতো চীন বিরোধী দেশগুলো। ইতিমধ্যে ইরানের সঙ্গে বন্দর চুক্তি এবং প্যালেস্তাইনের পাশে থাকতে রাষ্ট্রপুঞ্জের পক্ষে ভোট ইন্দো মার্কিন সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছে। কিন্তু তাইওয়ান প্রশ্নে একই অক্ষে ওয়াশিংটন, নয়াদিল্লি। কোথাও কি চীনকে জব্দ করতে প্রশান্ত মহাসাগরীয় অংশে নতুন অক্ষের শান দিচ্ছে ভারত, উঠছে প্রশ্ন। চীন সাগর এলাকায় চীনের একাধিপত্যকে চোখ রাঙাতে ইউএস, জাপানের মতো দেশগুলোকে আরও কাছে টানতে চাইছে নয়াদিল্লি। কারণ চীনের চোখে চোখ রাখতে বরাবর আমেরিকার blue eyed boy Taiwan. Washington সহ পশ্চিমী দুনিয়ার আর্থিক এবং সামরিক সাহায্যে চীনকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ ছুটছে তাইপেই। বর্তমানে সেদেশে চীন বিরোধী সরকার, তাই নিজেদের স্বশাসন ধরে রাখতে আরও বেশি তৎপর পূর্ব এশিয়ার এই স্বশাসিত অঞ্চল। তাই এবার ভারতে তাইওয়ানের সাহায্যে এগিয়ে আসায় নতুন সমীকরণ দেখছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। কারণ চীন তাইওয়ান সংঘাতে প্রথম থেকেই স্পিকটি not New Delhi. তবে চীনের আগ্রাসন নীতির সঙ্গে পাল্লা দিতেও পিওকের জবাব তাইওয়ানে দিতে মৌস্বাক্ষরে নয়াদিল্লি। অর্থাৎ শত্রুর শত্রু আমার বন্ধু নীতি ভারতের বিদেশ মন্ত্রকের। তবে চুপ করে বসে নেই চীন। তাইওয়ানকে চোখ রাঙাতে সামরিক মহড়া শুরু পিপল লিবারেশন আর্মির। 33টি যুদ্ধবিমান, 15টি যুদ্ধজাহাজ, প্লার্ফ বাহিনীকে সক্রিয় করেছে বেজিং। এই প্লার্ফ বাহিনী ক্ষেপণাস্ত্র ছোড়ায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। ডংফেং 21 হাইপারসোনিক ক্ষেপণাস্ত্রকে মহড়ায় ব্যবহার করছে পিপল লিবারেশন আর্মি। তবে সরাসরি সংঘাতে না গিয়ে ঘুরিয়ে চীনের চোখে চোখ রাখতে তাইওয়ানকে পাশে টানছে নয়াদিল্লি, অনুমান বিশেষজ্ঞদের। Calcutta news.
Sharmistha, এটা তো চিরন্তন সমীকরণ যে শত্রু শত্রু আমার বন্ধু আমার মিত্র।
আমার মিত্র, একদমই
তাই পাকিস্তান ও চীনকে কড়া বার্তা ভারতের, চীনের আগ্রাসনকে জবাব দিতে তাইওয়ানের পাশে ভারত। পাক অধিকৃত কাশ্মীরে চীনের অবস্থান বরদাস্ত নয় দিল্লির। এবার চীনের শত্রু তাইওয়ানের সঙ্গে ভারতের চুক্তি, সেই চুক্তির ফলে ভারতের শ্রমিকরা তাইওয়ানে কাজ করতে পারবেন।
একদমই তাই। আর এবারে তাইওয়ান দখল করতে মরিয়া চীন, আর সামরিক সরঞ্জাম দিয়ে তাইওয়ানকে ঘিরে ফেলেছে চীন। আমেরিকায় জাপানের পর এবার তাইওয়ানের পাশে দাঁড়ালো ভারত। শত্রুর শত্রুকে নিজের মিত্র বানিয়ে চীন এবং পাকিস্তানকে বার্তা দিতে চলেছে ভারত। আমেরিকা, জাপান, ভারতের জোটে চাপ বাড়বে কি চীনের? এটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবং চীনকে কোণঠাসা করে পাকিস্তানকে বার্তা ভারতের। এই পাকিস্তান দীর্ঘদিন ধরে পাক অধ্যুষিত কাশ্মীর তাকে কেন্দ্র করে গৃহযুদ্ধ বিঁধেছে, আর এবার পাকিস্তান চীনের সঙ্গে সম্পর্ক রাখতে পাক অধ্যুষিত কাশ্মীরে পথ সুগম করছে চীনের, প্রভাব বিস্তার করতে চাইছে চীন, কিন্তু ভারত পাল্টা বার্তা দিয়েছে তাইওয়ানের পাশে থেকে।
এবং ইতিমধ্যে এই বিষয়গুলো অভিক সামনে আসে। সব থেকে বড় কথা, খুব সুন্দর রাজনীতির একটি যে বাক্য আমরা যদি বলি, যে শব্দ বন্ধনী, যে শত্রুর শত্রু আমার মিত্র, কোথাও এই নীতিকেই
একেবারে শর্মিষ্ঠা, এবং আজ জিরো আওয়ারে কেন আমরা রাখলাম এই বিষয়, তার কারণ এর আগেই আমরা দেখেছি যে পাকিস্তান পাক অধ্যুষিত কাশ্মীর থেকে শুরু করে মালদ্বীপ, ফিলিপিন্সের পাশে ভারতের থাকা। এবং এখান থেকে একটা ইতিহাস আপনাদের জানাতেই হবে যে 2000 সালে চেং সুই বিয়ান তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর 2004-এ ঘোষণা করে দিয়েছিলেন যে তাইওয়ান একটি স্বশাসিত প্রদেশ। তারপরই চীনা আগ্রাসন আরো বড় আকার ধারণ করে। তার এক বছর পর 2005-এ চীনে একটি সিদ্ধান্ত হয়, সরকারিভাবে সিদ্ধান্ত হয় যে তাইওয়ান দখলে প্রয়োজনে ক্ষমতা প্রয়োগ করবে চীন। কিন্তু তারপর 2005 থেকে 2024 প্রায় দু দশক 20 বছরের দোরগোড়া এসে এবার চীনা আগ্রাসন, তাইওয়ান প্রদেশকে কোনোভাবেই মুক্ত থাকতে না দেওয়ার চেষ্টা। আর অন্যদিকে তাইওয়ানের একটা বড় অংশ তারা চীনের অর্থনীতি, চীনের ওপর তাইওয়ানের অর্থনীতি নির্ভরশীল হলেও তাইওয়ানকে স্বশাসিত স্বাধীন রাখার একটা আপ্রাণ চেষ্টা, আর সেখানেই পাশে দাঁড়ালো ভারত, পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে। এখান থেকে আপনাদের জানাই যে ষোড়শ থেকে অষ্টাদশ শতাব্দী প্রায় 200 বছর ধরে চীনা রাজারাই এই তাইওয়ান শাসন করতেন, কিন্তু তারপর ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী, একবিংশ শতাব্দী সেখানে তাইওয়ানের পরিবর্তিত একটা রূপ দেখা গিয়েছে। সেখানে আবারও চীনা আগ্রাসনকে মোকাবিলা করার জন্য পাশে দাঁড়াচ্ছে ভারত। আমি এখান থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। শর্মিষ্ঠা, সরাসরি চলে যাই দেবাশিস বাবুর কাছে। দেবাশিস বাবু, একেবারেই স্পষ্টতই জানতে চাইবো, এর আগে আমরা একের পর এক বিষয় জিরো আওয়ারে নিয়ে এসেছি, সেখানে চীনা আগ্রাসনকে দমন করার ক্ষেত্রে ফিলিপিন্সের পাশে ভারতের দাঁড়ানো, যেখানে নরওয়ে থেকে শুরু করে ইউরোপিয়ান কান্ট্রি তারা পাশে দাঁড়িয়েছিল, ভারত বার্তা দিয়েছিল। পাক অধ্যুষিত কাশ্মীর প্রসঙ্গে কাশ্মীর এই জায়গায় যে গৃহযুদ্ধ, তাতে পাকিস্তানের অন্দরে তাদের মধ্যে রীতিমতো একটা তুলকালাম পরিস্থিতি, সাংসদরা নেতারা সরব হচ্ছেন যে পাক অধ্যুষিত কাশ্মীর সেখানে যে গৃহযুদ্ধ বেঁধেছে। একের পর এক বার্তার পর এবার মালদ্বীপ মৈত্রী সরকার নতি স্বীকার করেছে, আর এবার তাইওয়ানের পাশে দাঁড়িয়ে চীনকে যে বার্তা দিল ভারত, তাতে কতটা প্রভাব পড়বে আন্তর্জাতিক মহলে?
দেখুন, এই ঘটনার অবশ্যই একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে। কারণ হচ্ছে ভারত ইতিমধ্যে কতগুলো ঘটনা আপনাদের চ্যানেলে বিভিন্ন অনুষ্ঠানে আমি বলেছি। একটা হচ্ছে আমেরিকাকে বার্তা দেওয়া প্যালেস্টাইন এবং ইরান প্রসঙ্গে ভারতের অবস্থান পরিষ্কার করা, এবং ভারতের যে স্বাধীন এবং শক্তিশালী বিদেশ নীতি, এই বিদেশ নীতি প্রতিফলিত হয়েছে এই বার্তা দেওয়ার মধ্যে দিয়ে আমেরিকাকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ভারতের নিজের অবস্থানে ঠিক থাকার জন্য এবং ভারতের যে মানে জেনারাস ফরেন পলিসি টুয়ার্ডস মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, সেখানে দেখা যাচ্ছে ভারতের প্রয়োজনীয়তা কতটা তারা ভুল স্বীকার, এবং পাকিস্তানের সাংসদ এবং জনগণের একটা বড় অংশ ভারতের এই উন্নয়নের প্রতি মানে সমর্থন জানিয়েছে এবং প্রশংসা করেছে, এবং তারা ভুল বুঝতে নীতি গ্রহণ করেছে অভ্যন্তরীণ ক্ষেত্রে। এবং এই তাইওয়ানের প্রশ্নে দীর্ঘদিন ধরে ভারত সরব ছিল চীনের বিরুদ্ধে, অর্থাৎ তাইওয়ান একটি স্বশাসিত অঞ্চল এবং সেখানে তাইওয়ানের যে স্বাধিকার, মানুষের স্বাধিকার এবং সে জনগণের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হোক এবং এই তাইওয়ান যাতে চীনের আগ্রাসন থেকে মুক্ত থাকতে পারে, এই জন্য ভারত সরব ছিল আন্তর্জাতিক মহলে এবং সেটা পরিষ্কার করলো। এবং রিসেন্টলি যে মৌ স্বাক্ষরিত হলো তাইপের সাথে নয়াদিল্লি, সুতরাং সেখানে এই পরিষ্কার হলো যে চীনকে আর চীনের কাছে ভয় স্বীকার নয়, বরং ভারতের বিদেশ নীতির যে একটা মৌলিক নীতি সেটা হচ্ছে পরাধীন দেশ বা অন্য কোনো দেশ যদি অন্য দেশের বিরুদ্ধে আক্রমণ করে বা আগ্রাসন নীতিটা তার বিরোধিতা করবে ভারত। ভারত সেই প্রিন্সিপালের প্রতি সম্মান জানিয়ে, অর্থাৎ চীন দ্বারা তাইওয়ানের যে আক্রমণ করার যে হুমকি, তার বিরুদ্ধে সরব হলো ভারত। অর্থাৎ ভারত এই ক্ষেত্রে দুটো বার্তা দিচ্ছে, যে প্রিন্সিপাল সেটা মেনে চলে।
হুম
দু নম্বর হচ্ছে ভারত চীনের এই আগ্রাসনের বিরুদ্ধে শুধু ব্যক্তিগতভাবে নয়, নিজে থেকে নয়, বরং এন্টায়ার আরো মানে এই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তার প্রশ্নে চীনের আগ্রাসনের বিরুদ্ধে একটা বৃহত্তর জোট তৈরি করবে। সেই জোটে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, থাকবে অস্ট্রেলিয়া এবং জাপান।
হুম
শুধু তাই না, কানাডাও এবং নিউজিল্যান্ডও এই চীনের এই বিরোধিতায় সামিল হয়েছে। সুতরাং ভারত শুধু একা নয়। সুতরাং ভারতের যে সুস্পষ্ট বার্তাটা দেওয়া প্রয়োজন ছিল চীনের এই আস্ফলন এবং এই আগ্রাসন নীতিকে মোকাবেলা করার জন্য, আমি সেই দিক দিয়ে বলবো এটা খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা।
না, এখান থেকে দেবাশিস বাবু প্রথমে একটু স্পষ্ট নেই, তাইওয়ানের প্রসঙ্গে পরে যাব, সেখান থেকে বোঝার চেষ্টা করি যে পাকিস্তানের অন্দরে যে ধরনের গৃহযুদ্ধ, পাকিস্তান যেভাবে আর্থিকভাবে অর্থনীতিতে এক প্রকার দেউলিয়া পরিস্থিতি, ভারতের ওপর নির্ভরশীলতা ক্রমশ বাড়ছে, তবুও চিরশত্রু বলে তারা ভারতকে মনে করে।
হুম
কিন্তু যখন চীনা সহযোগিতা পাওয়ার ক্ষেত্রে পাক অধ্যুষিত কাশ্মীরকে ব্যবহার করতে দিচ্ছে, সেখানে পাকিস্তানের সব মহল কি এটাকে সমর্থন জানাচ্ছে, না তাদের মধ্যেও দ্বিমত রয়েছে?
পাকিস্তানের একটা বড় অংশের মধ্যে দ্বিমত রয়েছে, কারণ দেখুন চীন প্রায় 2 দশকের বেশি সময় ধরে পাকিস্তানে উন্নয়নের নামে, বিশেষ করে গদর পোর্ট যখন প্রতিষ্ঠা করেছিল বালুচিস্তানে, তারপর থেকে ওখানে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করেছে, তারপর জিনজিয়ান প্রভিন্সের সাথে রোড কানেক্টিভিটি করে দিয়েছে পাকিস্তানের, এবং উন্নয়নের নামে কি করছে চীন, বিভিন্ন পাকিস্তানের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে, তাদেরকে ঋণ দিচ্ছে। শুধু তাই নয়, এবং সেই উন্নয়নের টাকা এবং চীনের যে কঠিন শর্তে যে লোন নিচ্ছে সে টাকা মানে ড্রেনেজ হচ্ছে চীনের করাপ্ট, মানে পাকিস্তানের করাপ্ট লিডারদের দ্বারা, এবং চীন পাক অধিকৃত কাশ্মীরের উন্নয়নের নামে সেখানে কর্মকাণ্ড করছে এবং যে মিলিটেন্ট গ্রুপ পাকিস্তান স্পন্সর মদত দিচ্ছে। সুতরাং পাকিস্তানের বুদ্ধিজীবীদের একরকম একাংশ এবং সেখানে পলিটিশিয়ানদের একাংশ বুঝতে পেরেছে যে চীনের অভিসন্ধি হচ্ছে সেখানে ভারতের বিরুদ্ধে নাশকতামূলক কর্মকাণ্ড করা এবং পাকিস্তানের মাটিকে ভারত বিরোধিতায় ব্যবহার করা। সুতরাং চীনের এই যে একটা বড় অংশ যারা ইতিবাচক মানসিকতা নিয়ে চলে, তারা বুঝতে পেরেছে যে পাকিস্তানের অর্থনীতি দেউলিয়া হয়েছে এবং সেখানে চীন পাকিস্তানের অর্থনীতি উন্নয়নের জায়গায় আরো দেউলিয়া করতে সাহায্য করেছে। উপরন্তু পাকিস্তানের যে অভ্যন্তরীণ নিরাপত্তা সেখানে সংকট সৃষ্টি করছে। অর্থাৎ পাকিস্তান যে একটা ওয়ারিয়ার স্টেট, যুদ্ধবাদী রাষ্ট্র এবং সন্ত্রাসবাদী রাষ্ট্র, সেই নীতিকে চীন আরো ত্বরান্বিত করছে। সুতরাং সাধারণ জনগণের একটা বড় অংশ, পলিটিশিয়ানদের একটা বড় অংশ বুঝতে পেরেছে যদি পাকিস্তান এই চীনকে বেশি পাত্তা দেয় আগামী দিনে এবং চীনের উপর ডিপেন্ডেন্সি না কমায়, ফলে পাকিস্তান যে আজ যে দেউলিয়া অবস্থা হয়েছে তার থেকে আরো ভয়ঙ্কর দেউলিয়া রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। শুধু তাই নয়, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানের গ্রহণযোগ্যতা আরো তলানিতে এসে ঠেকবে। অর্থাৎ মানুষ এখন বুঝতে শিখেছে, পাকিস্তানের সাধারণ মানুষ, যে ভারতের যে ফিফথ ইকোনমি হয়ে ওঠা, গ্লোবাল ইকোনমি হয়ে ওঠা এবং পাকিস্তানের যে অবনমন অর্থনৈতিক মানদণ্ডে, সেটা তাদেরকে বেদনা দেয় এবং পাকিস্তানের যে দারিদ্র তার চরম থেকে আরো।
একেবারে, কিন্তু সেটা নয় পাকিস্তানের পরিস্থিতি, কিন্তু চীনের এই আগ্রাসন, চীন যখন আন্তর্জাতিক মহলে বিভিন্ন ক্ষেত্রে চীন বারংবার কোণঠাসা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমেরিকা বারংবার চীনকে মোকাবিলা করার জন্য পাখির চোখ করে রাখে এই তাইওয়ানকে। আমেরিকা, জাপান তারা তাইওয়ানের পাশে থাকার বার্তা দিচ্ছে, কিন্তু তাইওয়ানের একটা বৃহৎ অর্থনীতি যা চীনের ওপর নির্ভরশীল, তাই তাইওয়ানের অভ্যন্তরেই দেশের একটা বড় অংশ বা বিভিন্ন রাজনৈতিক দল তারা চায় যে চীনের থেকে আলাদা প্রদেশ হলে আখেরে তাদের উন্নয়নের ক্ষেত্রে খুব একটা প্রতিকূল বা অনুকূল পরিস্থিতি তৈরি হবে না। এমতো অবস্থায় ভারতের পাশে থাকার বার্তা পাওয়ার পর কি তাইওয়ান উজ্জীবিত হবে, বা চীন কি একটা বার্তা পাবে যে তাইওয়ান দখলের ক্ষেত্রে দীর্ঘদিন আগ্রাসন নীতি চীন বজায় রেখেছে, সেখানে ভারত পাশে রয়েছে, আমেরিকা, জাপান পাশে রয়েছে, এবার খানিকটা থমকে যাবে কি চীন?
দেখুন, 1949 সালে একটা গৃহযুদ্ধের মধ্য দিয়ে চীনের মূল ভূখণ্ড থেকে পৃথক হয় তাইওয়ান এবং তারপর থেকে তারা স্বশাসিত অঞ্চল হিসাবে তারা একটা অটোনমি এনজয় করে থাকে। এবং তাইওয়ানের অর্থনীতি আগে খুবই দুর্বল ছিল, এখন বিভিন্ন মাইক্রোচিপ তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন সফটওয়্যার বা অন্যান্য কিছু ইঞ্জিনিয়ারিং সেক্টরে উন্নতি করার ফলে তাইওয়ানের অর্থনীতি উন্নতি ঘটেছে। এবং একটা বিশ্বের সরকারের অনুকূল তাইওয়ানের মধ্যে একটা প্রো চাইনিজ একটা গ্রুপ।
বেশ, একেবারে দেবাশিস বাবু আপনি আমাদের সঙ্গে থাকুন।
পাকিস্তান ও চীনকে কড়া বার্তা ভারতের, চীনের আগ্রাসনকে জবাব দিতে তাইওয়ানের পাশে ভারত। পাক অধিকৃত কাশ্মীরে চীনের অবস্থান বরদাস্ত নয় দিল্লির। এবার চীনের শত্রু তাইওয়ানের সঙ্গে ভারতের চুক্তির ফলে ভারতের শ্রমিকরা তাইওয়ানে কাজ করতে পারবেন। শর্মিষ্ঠা, এক বড় বড় অবস্থার পরিবর্তন, বড় এক ডেভেলপমেন্ট আন্তর্জাতিক ক্ষেত্রে।
একদমই একদমই তাই। এবং আমরা আলোচনার জন্য আরো একবার চলে যাই। চলো অভিক, আমি আর তুমি আমাদের সঙ্গে দেবাশিস বাবু রয়েছেন, দেবাশিস বাবুর কাছে সরাসরি যাওয়ার চেষ্টা করি। দেবাশিস বাবু, একটা বিষয় একটু জানার চেষ্টা করি, এই যে লাল ফৌজ, বারবার আমরা দেখেছি যে তারা তাইওয়ানের স্বশাসনকে তারা চ্যালেঞ্জ জানিয়েছে বারবার, সেটা রীতিমতো আগ্রাসী মনোভাব, এবং লাল ফৌজ বারবার দেখা যায় চীন, বেইজিং বিশেষ করে একেবারে কড়া অবস্থান, বারবার যেন don't care attitude তাদের গোটা বিশ্ব দেখছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে, কারণ ভারত যেমন মনে করে যে পিওকে তাদের একটা অবিচ্ছেদ্য অংশ, সে জায়গায় দাঁড়িয়ে চীন কি কোথাও মনে করছে যে তাইওয়ানও তাদের একটা সেই অবিচ্ছেদ্য অংশ, তাই কি এত আগ্রাসন নীতি? এবং এই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের এই বার্তা এবং সঙ্গে বিশেষ করে ইউএস, জাপানের মতো দেশগুলিকে এক অংশে রেখে তাদেরকে মিত্র শক্তি বানানো, যেমন তোমার শত্রু আমার মিত্র বানিয়ে নেওয়া, এটাই কি ভারতের কাছে অন্যতম একটা স্ট্যান্ডিং পয়েন্ট?
এটা তো ভারতের কাছে অবশ্যই অন্যতম স্ট্যান্ডিং পয়েন্ট, যেহেতু ভারতের অকুপাইড যে কাশ্মীর আছে সেখানে চীন খুব অ্যাক্টিভ, যাতে করে সেখানে প্রভাব আরো বৃদ্ধি পায়। তেমনি ভারতের বিভিন্ন অঞ্চলে চীনের প্রভাব বৃদ্ধি পেয়েছে, সেখানে তো অবশ্যই ভারতও চাইবে যাতে করে তাইওয়ান যে অংশটাকে চীন নিজের বলে দাবি করে সেই তাইওয়ানকে চীন থেকে মুক্ত রাখা। এবং ভারত বারবার প্রতিবাদ জানিয়েছিল যখন তিব্বতকে হস্তক্ষেপ করেছিল, মঙ্গোলিয়ার একটা বড় অংশ চীন দখল করে নিয়েছিল। এবং এই ক্ষেত্রে অবশ্যই ভারত কতগুলো দিক দিয়ে তাইওয়ানকে সমর্থন করছে। একটা হচ্ছে অবশ্যই চীনকে শিক্ষা দেওয়ার জন্য এবং যাতে করে চীন তাইওয়ানকে ফিরে না পায়। দু নম্বর হচ্ছে ভারতের সাথে তাইওয়ানের যে মিত্রতা, সেই মিত্রতাকে মানে গুরুত্ব দেওয়ার জন্য, কারণ 1991 সাল অনওয়ার্ডস যখন আমাদের অ্যাক্ট ইস্ট পলিসি গ্রহণ করা হয়েছে পূবে তাকাও নীতি, তার পরবর্তীকালে তাইওয়ানের সাথে সম্পর্ক দৃঢ় হয়েছিল। 1995 সালের আমাদের ডিপ্লোম্যাটিক মিশন দুই দেশে দুই দেশে চালু করেছিল। তারপর বিভিন্ন সাংস্কৃতিক আদান প্রদান এবং বিশেষ করে টেকনোলজিক্যাল সেক্টরে আমরা দুদেশ সহযোগিতা করতাম এবং এখন মিলিটারি সেক্টর বা স্ট্র্যাটেজিক বা রণকৌশলগত দিক দিয়ে তাইওয়ানের গুরুত্ব ভেবে তাইওয়ানকে আমরা সমর্থন করছি, তাদের সাথে সখ্যতা বাড়াচ্ছি। এবং যে নতুন মৌ স্বাক্ষরিত হয়েছে সেখানটা খুবই তাৎপর্যমণ্ডিত, যেখানে ভারতের যে শ্রমিকদের একটা বড় অংশ তাইওয়ানে কাজ করার অনুমতি পাবেন। কারণ তাইওয়ানে একটা বড় লেবার ফোর্স দরকার এখন। আগে যেটা যাওয়ার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন ছিল, শুধুমাত্র স্কিল যারা গবেষক, ভারতের গবেষক বিভিন্ন গবেষণা কেন্দ্রে এবং বিশ্ববিদ্যালয়ে গবেষণা করতে, এছাড়া সাধারণ যে শ্রমিকদের সেইভাবে যাওয়ার প্রবণতা আমরা চোখে লক্ষ্য করিনি। এবং এর ফলে কি হবে যে তাইওয়ানের যে ইমার্জিং ইকোনমি, সেখানে এই লেবার ফোর্সের একটা যোগান দেবে ভারত, সেখানে রেমিটেন্সের একটা বড় অংশ হবে, সেটা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের যে কোয়াড গঠিত হয়েছে, যে জাপান, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে, সেখানে কোয়াডের একটা বড় লক্ষ্য হচ্ছে ফ্রি এবং ওপেন ইন্দো প্যাসিফিক, অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটা শান্তি স্থাপন করা এবং সেখানে চীনের আধিপত্য দমিয়ে রাখা। সুতরাং এক্ষেত্রে চীন যদি তাইওয়ানের উপর আগ্রাসন করে তাহলে সেখানে ওই অঞ্চলে স্থিতিশীলতা নষ্ট হবে, ভারত ওই অঞ্চল দিয়ে প্রচুর ভারতের যে বাণিজ্য তরীগুলো যাতায়াত করে সেখানে সুবিধা হবে এবং অন্যান্য দেশের অসুবিধা হবে। এবং তাছাড়া আমরা কিছুদিন আগেও দেখেছি ভিয়েতনামের উপর চীনের যে আস্ফলন, কারণ হচ্ছে ভিয়েতনামের সাথে আমাদের ডিফেন্স ট্রিটি হয়েছে এবং ভিয়েতনামকে আমরা কিছু অত্যাধুনিক সামরিক সরঞ্জাম মানে সরবরাহ করব এবং সেখানেও চীন তার বিরোধিতা করেছিল। সুতরাং ভারত এই তাইওয়ানকে সমর্থন করার মধ্য দিয়ে তারা যে লুক ইস্ট পলিসি এবং তার ফ্রি এবং ওপেন ইন্দো প্যাসিফিক পলিসি, সেই নীতিকে ভারত বাস্তবায়িত করতে যাচ্ছে। কারণ ভারত এই লড়াইয়ে ভারত শুধু একা থাকবে না, পাশে পাবে জাপানকে, অস্ট্রেলিয়াকে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এবং কি কানাডা এবং নিউজিল্যান্ডও বড় সাপোর্ট করবে। সুতরাং এই অবস্থায় ভারতের কিন্তু নিজের অবস্থান মজবুত করতে
আচ্ছা, এই পাশে পাওয়ার প্রশ্নে দেবাশিস বাবু, আজকে চীনের এই আগ্রাসনকে প্রতিহত করার ক্ষেত্রে আমেরিকা, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, কোনো কোনো ক্ষেত্রে ইউরোপিয়ান দেশগুলি, নরওয়ে থেকে শুরু করে স্পেন, তারা ভারতের সঙ্গে তাদের সখ্যতা, এই পাকিস্তানের আগ্রাসনকে মোকাবিলা করার ক্ষেত্রে যে নীতি ভারত নিচ্ছে তাতে এই সখ্যতা ভারত মার্কিন সম্পর্ককে আরো উন্নত করবে।
অবশ্যই উন্নত করবে। কারণ দেখুন, ওই যে আপনারা যেটা খুব সুন্দরভাবে বললেন, শত্রু শত্রু মিত্র, অবশ্যই। কারণ ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ যারা শান্তিকামী এবং মার্কিন যুক্তরাষ্ট্র যার একটা স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট রয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, সেখানে কমন শত্রু হচ্ছে তাদের চীন। এবং চীনের যে আগ্রাসন শুধুমাত্র সামরিক আগ্রাসন নয়, অর্থনৈতিক আগ্রাসনও বটে, অর্থাৎ ইকোনমিক ডমিন্যান্স চীনের, সেটা খুব সারা বিশ্ব মানে মানে সেটা দেখছে। এশিয়ার অনেক দেশ ভুক্তভোগী, আফ্রিকার অনেক দেশ ভুক্তভোগী, এবং তারা চাইছে যে চীনের এই ডমিনেন্সকে যদি প্রভাবিত মানে অবদমিত করা না যায় তাহলে ওই সমস্ত দেশ, ইউরোপিয়ান দেশগুলো কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোর সাথে বাণিজ্য করে, ইন্দো প্যাসিফিক রিজিয়ন দিয়ে বাণিজ্য করে এবং তাদের ওপেন যে সি লেন্স গুলো রয়েছে সেখানে তাদের বাণিজ্য তরীগুলো ভবিষ্যতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। সুতরাং তাদের নৌ নিরাপত্তার কথা ভেবেও কিন্তু আগামী দিনে তাদের ভবিষ্যতের কথা ভেবেও কিন্তু তারা এই চীনের বিরোধিতায় সামিল হচ্ছে।
দেবাশিসবাবু, এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি, যে বিষয়গুলো আপনি সুন্দর করে বোঝাচ্ছিলেন, এবং ভারত যদি এইসব দেশগুলিকে পাশে পায়, আমি বলবো যে লাল ফৌজকে জব্দ করতে বা যদি বলি তাইওয়ান এবং চীনের এই সংঘাত এড়ানো কি অনেকটা সম্ভব হতে পারে বলে মনে হয়?
তাইওয়ান এবং চীনের সংঘাত এড়ানোর জন্য ভারত হচ্ছে প্রথমে ডিপ্লোম্যাটিক যে মিনস অর্থাৎ কূটনৈতিক উপায় অবলম্বন করছে এবং বিশ্ব জনমত গড়ে তুলছে। দ্বিতীয় উপায় হচ্ছে চীনকে থ্রেট দিচ্ছে এবং সবচেয়ে থ্রেট দেওয়ার বড় কারণ হচ্ছে চীন কিন্তু এটা ভালো করে জানে চীনের যে বাজার সারা বিশ্বব্যাপী রয়েছে সেই বাজারগুলোকে যদি নষ্ট করতে পারে, অর্থাৎ বিভিন্ন দেশকে যদি ভারত একত্রিত করতে পারে এবং সেখানে যদি চীনকে বোঝাতে পারে এই আগ্রাসী দেশের সাথে বাণিজ্য করো না, সুতরাং চীনের বাণিজ্য হারানোর যে ভয় ভীতি চীনের মধ্যে ঢুকবে, সেই ভীতিতে চীনকে কিছুটা কাজে রাখা যাবে।
একেবারে
কারণ অর্থনৈতিক কূটনীতি হচ্ছে সবচেয়ে বড় একটা দিক আধুনিক রাষ্ট্রগুলোর মধ্যে কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে।
আমি একেবারে শেষ প্রশ্ন, এই ভয় ভীতি থেকে জানতে চাইবো, একেবারে শেষ প্রশ্ন খুব সংক্ষেপে, 10 বছর আগের ভারতের অবস্থান আর এই 2024-এ 10 বছর পর ভারত ইরানের সঙ্গে বন্দর চুক্তি থেকে শুরু করে মালদ্বীপ যোগ্য জবাব পেয়েছে ভারতের কাছ থেকে, ফিলিপিন্সের কাছে জবাব, পাক অধ্যুষিত কাশ্মীরে গৃহযুদ্ধ, তাইওয়ানের পাশে থেকে চীনকে বার্তা, 10 বছর পরের ভারতের কতটা ফারাক দেখছেন? সেই ধীরে চলো নীতি, মুখ না খোলা ভারত আজ আন্তর্জাতিক বিশ্বের দরবারে কোথায় দাঁড়িয়ে?
অনেকটা স্বাবলম্বী ভারত আমি বলবো, অর্থাৎ ভারতের বিদেশি নীতিতে যে স্বাবলম্বিতা এসছে এবং অটোনমি এসছে, অর্থাৎ খুব অ্যাসার্টিভ, অর্থাৎ ভারত সেই নীতি থেকে এখন শুরু করে এখন মানে ভেবে চিনতে আমাদের সাউথ ব্লক খুব রিয়াকশন জানাচ্ছে এবং সেখানে সফলও হচ্ছে। অর্থাৎ ভারতের রিয়াকশনের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে জানানোর যে ভারত কেন জানাচ্ছে, অর্থাৎ এই যে যৌক্তিকতা সেটা ভারত প্রমাণ করতে পারছে। কারণ ভারতের অপরিহার্যতা যে বিশ্ব রাজনীতিতে, বিশ্ব অর্থনীতিতে, সেটা ভারত সেই যোগ্যতা প্রমাণ করেছে। তার জন্য ভারতের যে অ্যাসার্টিভ রোল ফরেন পলিসির ক্ষেত্রে আমি বলবো সেটা অনেকটা এফেক্টিভ হয়েছে এবং আমাদের বিদেশ নীতির ভাবমূর্তি উজ্জ্বল করতে সহায়তা করেছে। সুতরাং এই দিক দিয়ে ভারত যে আগামী দিনে বিশ্ব শক্তি হিসাবে নিজেকে প্রকাশিত করবে এবং সেটা করতে যাচ্ছে সুপার পাওয়ার হিসাবে, সেটা তার কিছু কিছু ঝলক বলা যায় এগুলো, এই পদক্ষেপগুলো। অর্থাৎ শুধুমাত্র নমনীয় বিদেশ নীতির দ্বারা যেমন অন্য দেশকে নিয়ন্ত্রণে রাখা যায় না বা পাশে রাখা যায় না, সেটা ভারত প্রমাণ করেছে।
একেবারে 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 দেবাশিস বাবু, এবং এই জায়গা থেকে, কারণ যেহেতু চীনও চুপ করে বসে নেই, আর চীনের সঙ্গে চোখে চোখ রেখে জবাব তাইওয়ানের এবং সঙ্গে ভারতের এই মিত্রতা সুলভ এবং তার যে ভারতের বিদেশ মন্ত্রকের এই অবস্থান এখন কোন দিকে যায় সেদিকেও আমাদের নজর তো অবশ্যই থাকবে। ধন্যবাদ জানাবো দেবাশিস বাবু আমাদের সঙ্গে জিরো আওয়ারে থাকার জন্য। অবশ্যই অভিক, আপাতভাবে জিরো আওয়ারে আজকে আমাদের যে বিষয়বস্তু তুলে ধরা হলো, খুব সুন্দর একটা ব্যাখ্যাও কিন্তু আমরা দেবাশিস বাবুর কাছ থেকে পেলাম।
একেবারে, এবং আগামী দিনে শর্মিষ্ঠা কোন পথে এগোয় নজর থাকবে।